এটা 15 7 8।
লাইভ স্টার্ট করে দিছে।
ইয়ার ক্লাসিক।
শুভ ভাই, এখানে
আমার বাইরে আছে।
হোয়াইট কি আছে?
এটা কত প্রাইস?
কালো বস্তাটা, এই হোয়াইটটা বড়। কালো বস্তা।
একটু দিতে, একটু দেখতে হবে।
অ্যাঙ্গেলটা সোজা করো, লাইভের মোবাইলের কাঁথা দিতে পারো। ওই যে ঈদের একটা ইয়ে লাগে,
ঠিক আছে শুভয়া,
দুইটা করে দিয়ে
শুভয়া দাও তো,
কি আগো
শুভয়া
এই দেখি ক্যালকুলেটর আছে না? এই ক্যালকুলেটর আছে না দেখি
কালো দিব।
দুইটা আছে।
সত্যি কথা বলছি।
আঙ্কেল আইতাছে।
24 জনে আছে।
একটু ওয়েট করেন, আপনাদের আঙ্কেল আসতেছে।
একটা কিলো দেওয়া যেতে পারে।
একটু ওয়েট করেন আপুরা, আপনাদের আঙ্কেল আসতেছে এখনই। হাতটাও দিতে পারলাম না।
ইস,
সালাম দি ভাই,
32 জন হয়ে গেছে।
1800 টাকা।
কোনটা জানি চাইছেন আপনি? এটা
লাইভ আমার। হ্যাঁ হ্যাঁ, লাইভের সময়
অতিবাহিত হয়ে যাচ্ছে।
দুইটা দিয়ে দাও টাকা। কালারগুলো মিলে রাখো, ইয়ে করো শুভ, এখানে 4200 রাখো। এই আমার ছেলে।
আসসালামু আলাইকুম। Suchona cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটা বস্তা মানে
তো আজকে কিন্তু আমি আবার কিছু দেখিয়ে দিব। এখন কিন্তু একদম রমজানের লাস্ট মুহূর্তে চলে আসছে, আজকে 20 রমজান। তো আমরা এখন 19 20, যাই হোক 20 তো কালকে হবে। আজ দেখো দি,
পরে যাওয়ার সময় দিয়ে দেবো আব্বা।
আচ্ছা আলাইকুম সালাম। তো এখন আমি দেখিয়ে দিব আপনাকে এই ব্যাগটা। এই দেখেন, ক্রিজ বিলার তিনটা চারটা কালার আছে, চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটা কত টিকেছিলাম?
এটা কত দিছিল?
1600 টাকা। 2300 টাকা ছিল, 1600 টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, হ্যাঁ এই চারটা কালার। হোয়াইট নিচে দুইটা, ক্রিম নিচে একটা। এটা আছে কিনা দেখো, হোয়াইট হোয়াইট লাগাই দাও, আর না থাকলে কালকের জন্য লেখো। কোন জায়গায় কোন জায়গায় আছে সব মাল দেখতে হবে। মাত্র 1600, এনে চেক করে দেখো, 1600 টাকা। এবার আপনি দেখবেন ব্যাককো কোম্পানির এটা দুইটা কালার আছে। এই দুইটা কালারে আপনি পাবেন ব্যাককো কোম্পানির, ভিতরে পার্স আছে। এই যে আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, অসুবিধা নাই। একদম ভিতরে আরেকটা চেম্বার আছে এখানে, আরো দুইটা চেম্বার এখানে। এটার পার্স সহকারে এটা কি টিকেছিলাম? দুইটা মাল 1800 টাকায় পাবেন, 2800 টাকা ছিল। দুইটা কালার, একটা হলো অ্যাশ কালার, একটা হলো ব্ল্যাক কালার। ব্যাককো কোম্পানির পার্স সহকারে শুধুমাত্র দুইটা কালার পাবেন। অল্প অল্প করে দিয়ে আসো, মাত্র 1800 টাকা। অল্প অল্প দিবা, ঝামেলা কম দিব তো ওইভাবে দে, ঝামেলা আছে তো।
তাহলে তুই দু একটা লাগা দে, তুই জানো যে।
এটার আছে একটা কালার, এটাও ব্যাককো।
ফাইনাল প্রাইস এটা দিব কালার ক্লাসিক ভাই।
একটা কালার আছে, এটার ভিতরেও পার্স আছে। 2800 ছিল, 1800 টাকা। শুধুমাত্র একজন এই কালারটা পাবেন, এটা আর নেই, লাস্ট পিস সম্ভবত।
50 দেখতে
হ্যান্ড পার্স দেখতে চাইলে তো হ্যান্ড পার্স আমি এখন আছে কালেকশন, কিন্তু হ্যান্ড পার্স তো দেখানোর মতন। আচ্ছা, চেষ্টা করবো লাস্টের দিকে দেখাবো আমি একটু দামিগুলো, যেগুলো 800 700 এরকম। এই যে এটারও একটা পার্স আছে, এই টাকাটা নাও। এখানে দেখেন ডবল চেম্বার আছে, এটাও পেয়ে যাবেন একজন মাত্র, একজন মাত্র 1600 টাকা, 1600 টাকা।
7 বছর বাচ্চার ছোট ব্যাগ আছে,
7 বছর বাচ্চা ছোট ব্যাগ তো আছে, ব্যাগ তো দেখাইছিলাম ওদিনকা, আজকে তো ব্যাগ আছে। এটা কটা কালার? আর বাকি কালার কি শেষ? বিওয়াই দিছে না? কিসবি, এটা হলো এলএলবি ব্যান্ডের, এলএলবি ব্যান্ডের এটা আজকে আপনি এলআই কটা মাল দিছে টাকা দিয়ে দে। এটার হলো চেম্বার আছে দুইটা, এখানে একটা আছে, এখানে পকেট আছে, লং বেল্ট আছে। কত দিয়েছিলাম এটা বিটি? 1500 টাকা একটা কালার, 2300 টাকা ছিল। দুইটা কালার, এই তিনটা কালার পাবেন, এগুলো আর পাবেন না, শেষ হয়ে গেছে। এবার আসেন এই ব্যাগটা দুই, এই মাল কি এইদিকে দেখো কটা কালার, চারটা কালার, এটার চারটা কালার আছে, চারটা কালার আছে এলএলবি ব্র্যান্ডের, এটাও পেয়ে যাবেন আপনারা। এই দেখেন 1500 টাকা, 1500 টাকায় পাবেন চারটা কালার। একটা কালার আসতে নাও, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। সুমন দেই না কে? সুমন,
সামনে গেছে।
চারটা কালার পাবেন 1500 টাকা। যা এবার দেখবেন এটা, এটার কালার আছে, এই যে এটার কালার আছে, চেম্বার আছে তিনটা, একটা কালার 1500।
দুইটা কালার, তিনটা কালার
খুলা খুলা দেয় দিন, নাহলে পরে আবার খুলে দেয়।
দেখাইছি, চারটা কালার, এ হলো পাঁচটা কালার। আজকের অফার 1500। এগুলো প্রত্যেকটা 2300 টাকা ছিল। এবার আপনি দেখবেন মিস আলিটা, এই ব্যান্ডের দুইটা কালার, দুইটা কালার 1600 টাকা। দুইটা কালার আছে 1600 টাকা। 2500 টাকা ছিল এই ব্যাগ, 1600 টাকা একটা কালার। এই হলো দুইটা কালার, মাত্র 1600 টাকায় দুইটা কালার চাপা। এবার আপনি দেখবেন এই ব্যাগটা তিনটা চারটা কালার আছে, একই নাকি না এক না আলাদা তো? ও এইটার তিনটা কালার, তিনটা চেম্বার, লং বেল, টাকার চেম্বার। কত? হ্যাঁ না, 1600 টাকা একটা কালার ধরো,
আমিন দেখো
দুইটা কালার, এ হলো তিনটা কালার। আচ্ছা এটা হইলো হইলো রাখে ওইটা দিয়ে দাও, অন্য কালার দিয়ে দাও।
মেরুন কালারটাই লাগবে।
মেরুন কালার তো নাই আর এখন,
আইবো কিনা শিওর হয়েছে পড়লাম,
এটা শিওর না, মাল নাই তো, এটা আসলে কালকে।
এইখানে এখন দিতে পারবো না।
1200।
মাত্র 1600 টাকা। আপনি কালকে ফোন করে আইসেন, আমরা এটা যেন থেকে আনছে না ওনে দিয়ে দাও, এটা একটা চেঞ্জ করে দেবো। সুমন আনছে না দুটা আগের না তো?
আচ্ছা কালকে আইবা পরশু যে কোনো একদিন বাইনা রেখে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কাল বসে অসুবিধা, কার্ডে লিখে দাও, উনি একটা এই ব্যাগ পাবে, মেরুন কালার এই ব্যাগ মাত্র 1600 টাকা পাবেন। এই দেখেন এই ব্যাগটা অনেক সুন্দর ব্যাগ, এবং দেখেন এই 2000 টাকা লিখে দিও, তাইলে আর ঝামেলা হবে না।
আপনার ব্যাগ নাই, ব্যাগ নিয়ে আসছো।
মাত্র মাত্র 1600 টাকা চাপা। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটার তিনটা কালার আছে, এটাও 1600 টাকা। দেখেন তিনটা চেম্বার, এটা রাখার জন্য একটা ব্যাগ, পকেট আছে দুই দিকে, মাত্র 1600 টাকা। এল এল বেবি, একটা কালার নেই ছড়া, এদিকে যা, দুইটা কালার, এই তিনটা কালার দিয়ে জায়গাটা জায়গায় তিনটা কালার দে। আর আজকে দেখবেন আরেকটা ডিজাইন, এটা এই ব্যাগটার চার কটা কালার মাল আছে,
1100 করে না, দুইটা, এটা দুইটা, এটা দুইটা, 1200 করে।
এই দেখেন 2200 টাকা ছিল। আচ্ছা আমরা আনি ডবল তিনটা চেম্বার আছে, মাত্র 1200। একটা কালার ধরো, দুইটা কালার, এটার আছে দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার, দুইটা কালার। এবার দেখবেন এটারও আছে দুইটা কালার, এই যে
এগুলো দিতে মনে হয়।
একটা কালার, দুইটা কালার,
আবার না দিয়ে না করলে তো
তিনটা কালার। কোনটা?
এটা আরেক পিস আছে, সমস্যা নাই। এটা আরেক পিস আছে, সমস্যা নাই, লাইভে দিলে দিতে পারো। আরেক পিস আছে, লাইভে দিলে দিতে পারো।
আচ্ছা ঠিক আছে, 1200 টাকা। এটার একটা ব্যাগই আছে কিসবিলা ব্যান্ডের, ভিতরে পার্স আছে একটা, ওটা তো ওখান থেকে গুছে করে আনলে ভালো তো না। বেল আছে, বেল আছে, ভিতরে বেল আছে। এই দেখেন, এই একটা পার্স সহকারে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, শুধু একজন।
বলেন ভাই, 25 আপনার ভিতরে আছে।
এই লাস্ট পিস, না না দাম বলতে পারবেন না, শুধু এই একটা কালার আছে 1500 টাকা। চাপা,
একজন দেখতে চেয়েছিল, দেখেছে।
এটা 2600 টাকা। এটা হলো ক্লাসিক ব্যান্ডের, এটার আরো কালার আছে, যারা নিতে চান নক করবেন।
কালকে আইসো।
ঠিক আছে না? এটা হলো কিসবিলার নতুন আসছে, 5টা কালার, 3200 ছিল, 2800 টাকা পাবেন। পার্স সহকারে আমি দেখাই দিচ্ছি।
এই যে পার্স সহকারে মাত্র, এগুলা তো তরে পড়েছে, একটা কালার ওরা, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন 2800 টাকা মাত্র। এবার আসেন ব্যাককোর, এটা 1800 টাকায় পাবেন শুধুমাত্র একজন। এই মাল নেই, শেষ হয়ে গেছে।
দেয়া দিয়ে
ভিতরে একটা পার্স আছে, এই কালারটাই আছে, আর কোনো মাল নেই। 1800 টাকা মাত্র। এবার দেখবেন রোবো ব্যান্ডের এই ব্যাগগুলো মাত্র 1200 টাকা। 1200 টাকায় পাবেন পাঁচটা কালার। এই মালটা কই আছিল? এই স্যারেরা কই ছিল মাল? এটা
বাইরে ছিল, বাইরে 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 কাউন্টার ছিল।
ছিল কোথায়? ওখানে কেন? এই মাল এখানে দিতে কষ্ট লাগছে? এখন দিবেন কেন আপনি মালগুলা এইভাবে দিচ্ছেন কেন? তাড়াতাড়ি গেছে কটা? সব সেটিং করে দেখি ভালো জায়গায় লাগাবি। মাত্র 1200 টাকায় লং বেল্ট আছে।
1200।
হ্যাঁ, তো 1200, তো 1200 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। ভিতরে না, এটা আগে আনছিলাম, নাম্বারটা কত জানি না।
2200 টাকা।
আচ্ছা যাক, 1200 টাকা, চারটা কালার, পাঁচটা কালার।
কি দিবেন?
এটা হলো দেখেন, হ্যাঁ এরকম চেন পুরাটা, এখানে দুইটা পকেট, ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে, মাত্র 800 টাকা। একটা কালার, দুইটা কালার, হাতে নাও, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, এই সাতটা কালার, মাত্র 800 টাকায় পাবেন সাতটা কালার। চাপা এই ব্যাগটা একজন পাবেন 1200 টাকা, লাস্ট পিস একজন পাবেন 1200 টাকা। এটা লং বেল্ট আছে, দুই দিকে দুইটা চেম্বার আছে, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র 1200।
এই ব্যাগটা আছে ব্যাককো কোম্পানির, পিছনে চেম্বার আছে, কালার আছে দুইটা এবং ভিতরে পার্স আছে। 1500 টাকায় নিতে পারবেন আজকের লাইভের লাস্ট দুইজন। সামনে পকেট আছে, শুধুমাত্র 1500। একটা কালার, দুইটা কালার, 1500 টাকা মাত্র। এই ব্যাগের কালারগুলো আনবি না সব তো তখন কয়ে দেওয়া লাগে দেওয়া। এটা কিসবিলা ব্যান্ডের, কিসবিলা ব্যান্ডের দুইটা কালার, ভিতরে পার্স আছে, দেখেন ভিতরে পার্স আছে। আজকের লাইভে মাত্র 1600 টাকায়। নাম্বার কি? নাম্বার তো বি।
এর আগে লাইভ
আগে কত দিছে? আচ্ছা 1800 টাকা। দুইটা কালার আছে, 1800 টাকা পার্স সহকারে।
কালার আছে আরো,
এটা আরো কালার আছে, আমি দুইটা কালার আজকে দেখাবো। উপরে কি আছে কালার কত একটু মনে হয়?
ব্রাউন কালার, ব্রাউন সবুজ।
হ্যাঁ, ব্রাউন, সবুজ, হলুদ, ব্ল্যাক আছে? ব্ল্যাক নাই। ব্রাউন, সবুজ, হলুদ এবং ব্লু, মেরুন, এই পাঁচটা কালার আছে। মাত্র 1800 টাকা। এই কালারগুলো আইনা দিবা এখনই লাইভ শেষ হলে। এইটা দেখেন, এই ব্যাগটার একটা কালারই আছে।
মেকআপ পাউচ, যারা মেকআপ পাউচ চান তাদের জন্য এটা।
এই দেখেন, এটা হলো দেখেন এরকম সিস্টেম। এটা বেশিরভাগ হলো মেকআপ পাউন্স যেগুলো বলে ওইটা। এটা নাম্বার কি?
নাম্বার কি এটা ফরহাদ? এই ফরহাদ,
এটা
ওয়াইটি নাম্বার, ওয়াইটি।
মাত্র 1000 টাকায় একজন নিতে পারবেন এই ব্যাগটা, একজন 1000 টাকা। যা, এটা হলো কোর্স ব্যান্ডের। এটা নাম্বার কা 1500 টাকায় চারটা কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500। এটা করতে গেলে নাম্বার কি?
এটা উডি মদিনা।
হ্যাঁ, এই দেখেন 2000 টাকা ছিল এই ব্যাগটা, পেয়ে যাবেন আজকে শুধুমাত্র দুইজন 1000 টাকা। শুধু দুইজন পাবেন 1000 টাকা মাত্র। এই একটা কালার, এই দেখেন, এই একটা কালার, ভিতরে লং বেল্ট আছে, কালার আছে দুইটা মাত্র। এই যে এ একটা কালার, এ একটা কালার। টোট ব্যাগ তো সব দামি, নর্মালি তো টোট ব্যাগ নাই। আচ্ছা, এই কলেজটা তো 1600 টাকার কলেজটা লো, নামা করা। এইটা আর এটা দাও, একটা দাও। মাত্র 1000 টাকা দুইটা কালার। এইটাও পাবেন 1000 টাকা দুইটা কালার। এ একটা, এটা কত ঠিক আছে? এটা ওয়াই আসলো নাম্বার
এগুলা এস দিচ্ছেন এটা।
কে দিছি?
এস।
মাত্র 600 টাকায় একটা কালার, এই দুইটা কালার 600 টাকা। চাবা।
এগুলা হচ্ছে কালার আবার আসছে, ঠিক আছে?
এগুলার আবার কালার আসছে আজকে 1500 টাকা। একটা কালার, এই দুইটা কালার চাপাও, লং বেল্ট আছে, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1500। চাপা জলদি কর। এটারও তিনটা কালার 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500। এটা দেখেন, কলেজ ভার্সিটি অফিস, চারটা কালার আছে, 1600 টাকা মাত্র। একটা কালার ধরো, দুইটা কালার, এই ধরনের তিনটা কালার, এই চারটা কালার। এটা উড়াই দিতে বাইরে রাখো, আর উড়াই দেবো না। 1600 টাইম দেখো।
টাইম আপনারা আনার কাছে
এটার দেখেন,
খুলে মুলে দেখেন টাইম ফ্রি সব
ফালায় থুয়ে যাবো তখন বুঝবো।
লাগবে।
এই দেখেন, ভিতরে পকেট আছে, 2000 টাকা ছিল, আজকের অফারে দুইটা পকেট আছে, লং বেল্ট আছে, পাঁচটা কালার আছে, মাত্র 1600 টাকা। একটা কালার ধর, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1600 টাকা।
আপনাদের সব এগুলা কি দিব?
এই ব্যাগটার তিনটা চারটা কালার আছে, তিনটা চেম্বার আছে, লং বেড লাগবে না, ভিতরে পকেট আছে। এটার স্টাইলটাই বড়। একটা কালার ধর, দুইটা কালার, এটা হলো তিনটা কালার, এই চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1600 টাকা এই ব্যাগটা। এই অন্য ব্যাগান,
এটার কালার আসছে আবার।
এটারও নতুন কালার আসছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। আপনি ব্যাগ কিনতে পারবেন এই বছর আমার থেকে। আমি খালি বড় বড় বিস্তার কই বড়, কই এর চেয়ে বড় আছে নাকি ব্যাগ?
আমি আপনার বড় কিনাই না দেখামু, আর ওই কমো ওই দোকানদারে কমো আমার বন্ধুরে যে অরেক মাল দাও তুমি।
দেখুন না কি ব্যাগ বড় আপনি কিনা লয়ে।
এক সেট ইয়ে কাস্টমার মহিলা তো লজ্জা চাইতে পারি না, কইতে পারি না, বুঝছেন না? পরিচিত হলে ছবি তুলে দেখামো।
1500 টাকা। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র 1500। চাপা। এটা কি আছে নাকি?
তিনটা।
তিনটা কালার আছে। গ্লামার ব্যান্ডের কত দিয়েছিলাম? বিটি না বিওয়াই ছিল 2500 টাকা, পাবেন 1500 টাকা। একটা কালার, এই না,
ওই পাশে যেতে পারবে না পুরো।
দুইটা কালার চাপা,
11:30।
তিনটা কালার, মাত্র 1500 টাকা। চাপা,
এটা ধরো,
মাত্র 1500 টাকা। এটা দেখেন মাইকেল কোর্সের চারটা কালার আছে, 1600 টাকা। একটা কালার, দুইটা কালার, ভিতরে আরেকটা লং বেল্ট আছে, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1600 টাকা।
এটা যিনি নেবে শুধু একজন।
এটার মাল নেই, শেষ হয়ে গেছে, একজন নিতে পারবেন। মিস আলিতা ব্যান্ডের কি নাম্বার ছিল এটা?
এটা BS 7।
1600 টাকায় শুধুমাত্র একজন, 1600 টাকায় একজন। কি
করেন না, আপনি কাম করেন।
আমার কাম করবো না? ঠিক আছে। এটা দেখেন, ওদিনটা পলাইছেন কে? ওই যে ইয়ার দিন আই কইতাছি। এটার কালার হচ্ছে, এটার ডিজাইনটা দেখেন এরকম মাইকেল কোর্সের, এই আগে যেটা দেখাইলাম ওটা ক্লিয়ার এক কালার, আর এটা হলো এখানে ডিজাইন। এ একটা কালার, লং বেল্ট আছে, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র 1600 টাকায় পাবেন আজকের অফার প্রাইসে। হ্যাঁ, টাইম দেখাও, টাইম আর লাগবো না, টাইম দেখাও লাস্ট। ঠিক আছে। শার্লিবিয়ার ব্যান্ডের LL baby ব্যান্ডের এটা তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা কালার, ওই যে সাদা মাল ডালে চেনের, এ একটা কালার, এডি 1500 বলা লাগবো না। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1500। এবার দেখেন এই ব্যাগটা একজন পাবেন লাস্ট পিস 1000 টাকা, লাস্ট পিস 1000 টাকা। 2000 টাকা ছিল, আজকের লাইভে 1000 টাকা। এবার আর কি দেখাবো
শেষ করে দিই।
তো আজকের লাইভটা শেষ করবো মামনিরা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।